ধন্যবাদ বিসমুল্লাই রহমান রহিম প্লিজ স্লোগান না স্লোগান না বসতে হবে প্লিজ বিসমিল্লা রহমান রাহিম আজকের আমরা বিএনপি পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত জানাব রুহুল কবির রিজভি উপস্থিত আমরা বিএনপি পরিবারের পঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত স্বৈরাচার বিরোধী আন্দোলনে আহত সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সাংবাদিক ভাইরা সালাম আলাইকুম আজকে আমরা এখানে যে একত্রিত হয়েছি আমরা একত্রিত হওয়ার একটি লক্ষ্য বা মূল লক্ষ্য বা কারণ হচ্ছে গত সতেরো বছর ধরে আমরা যে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি বিভিন্ন পর্যায়ে এই আন্দোলনে মানুষ তার অধিকার ফিরে পাওয়ার জন্য যে আন্দোলন করেছে মানুষ তার কথা বলার অধিকার ফিরে পাওয়ার জন্য যে আন্দোলন করেছে সেই আন্দোলনে যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেরকম কিছু সংখ্যক খুব অল্প সংখ্যক কয়েকজন মানুষকে পাশে দাঁড়ানোর যে চেষ্টা যে প্রচেষ্টা আমাদের তারই অংশ হিসাবে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি প্রিয় উপস্থিতিবৃন্দ আমাদের আজকের এই প্রচেষ্টা হয়তো খুবই ক্ষুদ্র বিগত সতেরো বছরে এই মুহূর্তে দেশ যে স্বৈরাচার মুক্ত এই পরিস্থিতিটি বা এটি অর্জন করার জন্য সমগ্র বাংলাদেশে দলমত নির্বিশেষে বহু মানুষ অনেক ক্ষেত্রে রাজনৈতিক কর্মী অনেক ক্ষেত্রে অরাজনৈতিক কর্মী কিন্তু দেশপ্রেমিক মানুষ বহু মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন সকল মানুষকে কতটুকু সাহায্য করা সম্ভব ব্যক্তিগতভাবে আমি জানি না আমরা হয়তো কেউই জানি না তবে যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছেন যারা শহীদ হয়েছেন যারা শহীদ হয়েছেন তারা তো চলে গিয়েছেন তাদের পরিবার রয়ে গিয়েছে তাদের পরিবারের সদস্যরা এখনো আছেন যারা বিভিন্নভাবে আহত হয়েছেন বঙ্গুত্ব বরণ করেছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন শারীরিকভাবে বা অন্যান্যভাবে তারা সহ শহীদ যারা হয়েছে তাদের পরিবারের পাশে কতটুকু দাঁড়ানো যাবে বলতে পারবো না কিন্তু আমি মনে করি তারা দেশের জন্য আমরা যারা আছি আমাদের জন্য তারা যেই আত্মত্যাগ করেছেন আমাদের কর্তব্য আমাদের দায়িত্ব এই মানুষগুলোর পাশে যতটুকু সম্ভব দাঁড়ানো যতটুকু সম্ভব সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তাদের পাশে দাঁড়ানো আমি মনে করি দলমত নির্বিশেষে আমাদের সকলের একটি দায়িত্ব আমরা আমি একটি রাজনৈতিক দলের সদস্য মঞ্চে যারা বসে আছেন রুহুল কবি রিজভি সাহেব সহ এখানে আরও নেতৃবৃন্দ আছেন বিএনপির বেশ কয়েকজন নেতৃবৃন্দ আছেন আমরা সকলে একটি রাজনৈতিক দলের সদস্য রাজনৈতিক কর্মী দল হিসাবে আমরা দেশের জন্য দেশের মানুষের জন্য বিভিন্ন সেক্টর ওয়াইজ আমরা বিভিন্ন পলিসি দেই জনগণের সমর্থন নিয়ে একটি রাজনৈতিক দল হিসাবে আমরা যখন জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করতে সক্ষম হই তখন সেই পলিসিগুলো যেগুলো আমরা দেই সেই পলিসিগুলোর মাধ্যমে আমরা দেশের জন্য বা মানুষের জন্য ভালো কিছু করার চেষ্টা করি বাস্তবায়নের চেষ্টা করি কিন্তু একজন রাজনৈতিক কর্মীর পাশাপাশি আমি একজন মানুষও আমরা উপস্থিত প্রত্যেক এখানে একজন মানুষ এবং মানুষ হিসাবে আমি মনে করি মানুষ রাজনীতি আমরা যেমন করি দেশের জন্য দেশের মানুষের জন্য ঠিক একজন মানুষ হিসাবেও আমাদের দায়িত্ব আমাদের যতটুকু অবস্থা আছে যতটুকু আমরা সক্ষম তার ভিত্তিতে আমার পাশে যদি কাউকে আমি দেখি আমার সামনে যদি কাউকে আমি দেখি যেই মানুষটির কোনো রকমের সহযোগিতা প্রয়োজন বিপদে আপদের সাহায্যে প্রয়োজন তাহলে সেটির জন্য আমাদের এগিয়ে আসা উচিত শুধু মানুষ নয় আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা জীব হিসাবে এবং সেই জন্যই আমাদের কর্তব্য শুধু যে মানুষের বিপদের পাশে দাঁড়ানো তা নয় আল্লাহর সৃষ্টি প্রতিটি সৃষ্টির পাশে আমাদের দাঁড়ানো সেটি যে কোনো জীবজন্তু হতে পারে সেটি প্রকৃতি হতে পারে সেটি গাছপালা হতে পারে বিনা প্রয়োজনে গাছপালা কাটা যেমন ঠিক না একইভাবে বিনা কারণে কোনো পশু পাখিকেও আঘাত করা ঠিক না কোনো পশু পাখিও বিপদে পড়লে কোনো ক্ষতিভাবে ক্ষতিগ্রস্ত হলে সেখানেও মানুষ হিসাবে আল্লাহ সৃষ্টির সেরাজীব হিসাবে আমাদের সেখানেও এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি প্রিয় উপস্থিতিবৃন্দ আজকে আমরা কয়েকজনকে বিগত স্বৈরাচার আন্দোলনে কয়েকজনকে যারা মাঠে ছিলেন এরকম কয়েকজন মানুষকে আমরা সহযোগিতার জন্য চেষ্টা করছি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের এই চেষ্টাটি শুধু এখানে থেমে থাকলেই হবে না এখানে আজকে দুজন ব্যক্তি দুজন তরুণ আমাদের সামনে বক্তব্য দিয়েছে একজন আলামিন নামে একজন বক্তব্য দিয়েছে আলামিন তার বক্তব্যে বলেছে যে ডাক্তার তাকে বলেছে হয়তো আর কিছু করা সম্ভব নয় তবে আমি এখানেই হাল ছেড়ে দিতে চাই না আজকে আমরা এখানে হয়তো হুইল চেয়ার দিচ্ছি কারণ তাদের কোনো কারণে তারা পঙ্গুত্ব বরণ করেছেন সায়েন্স বর্তমানে অনেক দূর এগিয়ে গিয়েছে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে আজ না হলেও কাল কাল না হলেও পরশু হয়তোবা আমরা এমন কোনো চিকিৎসা তাদেরকে দিতে সক্ষম হব যে চিকিৎসার সুবিধার কারণে তারা হয়তো আবার আগের মতন হাঁটতে চলতে ফিরতে পারবেন নিজের পায়ে হুইল চেয়ারের প্রয়োজন হবে না আমি এভাবে জিনিসটিকে দেখতে চাই আমি এভাবে জিনিসটিকে দেখতে চাই আজকের শুধু এই জন নয় সারা বাংলাদেশ এরকম বহু মানুষ আছে যারা আত্মত্যাগ করেছেন কতজনকে আমরা করতে পারবো সেই চিকিৎসা সুবিধে দিতে পারবো সেটি বলতে পারবো না তবে হেমে বা বসে থাকলে বোধ ঠিক হবে না যে কয়জনকে আমরা পারি সে কয়জনের প্রতি আমাদের এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি এবং শুধু রাজনৈতিক দল হিসেবে নয় শুধু একজন ব্যক্তি হিসাবে আমরা নয় আমি আজকে আহ্বান করব সমাজের প্রতিটি মানুষকে যাদের যতটুকুই সামর্থ্য আছে যাদের যতটুকুই সাধ্য আছে সেই সাধ্য অনুযায়ী তারা যদি এগিয়ে আসেন আমরা বহু মানুষকে সাহায্য করতে সক্ষম হব কারণ সমাজ এভাবেই চলে সামনের দিকে একজনকে আরেকজন সাহায্য করার মাধ্যমেই সমাজ ধীরে ধীরে এগিয়ে যায় প্রিয় উপস্থিতিবৃন্দ আমি এখানে আরো দুটি বিষয় একটু উল্লেখ করতে চাই যে কথাটি আমি তার মধ্যে একটি কথা আমি অনেক আগে বলেছিলাম প্রায় দশ বছর আগে আমি বলেছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একযুগেরও বেশি সময় ধরে বাংলাদেশের জনগণের যে দাবি বাংলাদেশের জনগণের যে অধিকার ছিনতাই হয়ে গিয়েছিল স্বৈরাচারের দ্বারা সেই দাবি প্রতিষ্ঠিত করার জন্য জনগণের সেই অধিকারকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বহু নেতাকর্মী আত্মহতি দিয়েছেন বহু নেতাকর্মী বিভিন্নভাবে নির্যাতিত অত্যাচারিত হয়েছেন এর মধ্যে রিসেন্টলি ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে জুলাই আগস্ট মাসেও বহু মানুষ আত্মহতি দিয়েছেন হতাহত হয়েছেন বিভিন্নভাবে ভবিষ্যতে ইনশাল্লাহ জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে যারা শহীদ হয়েছেন সারা দেশে স্বৈরাচারকে বিদায় করার জন্য যারা নিজের জীবন উৎসর্গ করেছেন এরকম প্রতিটি মানুষের নামে বিভিন্ন এলাকায় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো তৈরি হবে এই মানুষগুলো যাতে হারিয়ে না যায় তাদের নাম যাতে হারিয়ে না যায় সেজন্য রাষ্ট্রীয় যে সকল প্রতিষ্ঠান বিভিন্ন এলাকায় সেটি থানা পর্যায়ে হোক জেলা পর্যায়ে হোক বিভাগ পর্যায়ে হোক ঢাকা শহরে হোক বিভিন্ন স্থানে এই শহীদদের নামে সেই প্রতিষ্ঠানগুলোর নামকরণ করার একটি প্রস্তাবনা আমাদের রয়েছে ইচ্ছা আমাদের রয়েছে এবং একই সাথে একটু আগে যে কথাটি বলেছি যে যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কতটুকু আমরা পারবো জানি না তবে আমাদের অবশ্যই প্রচেষ্টা থাকবে যে কয়জন মানুষকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিলে তারা কিছুটা হলেও সুস্থ হয়ে উঠতে পারবেন সেই প্রচেষ্টা আমরা গ্রহণ করব। যে কজন মানুষকেই করা সম্ভব সহযোগিতা এটি একটি আরেকটি বিষয় আপনাদের সামনে আমি আজকে উল্লেখ করতে চাই এখানে আমরা দশজন মাত্র দশজন মানুষকে আজকে আমরা হুইল চেয়ার দিচ্ছি আন্দোলনের বাইরেও বিভিন্নভাবে সামাজিকভাবে সামাজিকভাবে বহু মানুষ আমাদের বিভিন্ন পরিবারে বহু মানুষ আছেন যারা বিভিন্নভাবে জন্মগত কারণেই হোক জন্ম অবস্থা থেকেই হোক অথবা বিভিন্ন অসুখের কারণেই হোক পঙ্গুত্ব বরণ করতে হয়েছে বাংলাদেশের সামাজিক অর্থনীতির প্রেক্ষাপটে যদি পরিবারের কোনো সদস্য পঙ্গু হয়ে থাকেন সেই পরিবারের উপরে এটি বেশ একটি বোঝার মতন হয়ে থাকে সেই পরিবারের কষ্ট অনেক বেড়ে যায় আমি আমার ব্যক্তিগতভাবে নিজের যেটি ইচ্ছা এখানে ডক্টর মকিত আছেন ডক্টর মকিতের সাথে এই ব্যাপারে প্রায় বছর দুই তিনেক আগে আমার একটি একবার আলাপ হচ্ছিল ওনার একটি প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানের মাধ্যমে উনি চেষ্টা করেন যে এই ধরনের মানুষগুলোকে সহযোগিতা করার জন্য যাতে করে তারা নিজেরা ইন্ডিপেন্ডেন্ট হতে পারে নিজেরা চলাফেরা করতে পারে যতটুকু সম্ভব আরেকজনের সহযোগিতা ছাড়া বিন ইনশাল্লাহ আগামীতে সরকার গঠনে সক্ষম হলে জনগণের সমর্থনে সরকারের পক্ষ থেকে আলাদাভাবে আমাদের একটি উদ্দেশ্য বা লক্ষ্য থাকবে সমগ্র বাংলাদেশে সে যে পরিবারই সদস্য হোক সচ্ছল হোক অসচ্ছল হোক রাষ্ট্রের পক্ষ থেকে আমরা চেষ্টা করব যে সকল পরিবারে এরকম মানুষ আছে তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যাতে সেই পঙ্গ মানুষগুলো যাতে করে সেই পঙ্গ মানুষগুলো নিজেরা যতটুকু সম্ভব স্বাবলম্বী হতে পারেন প্রিয় উপস্থিতিবৃন্দ আজকে বক্তব্য অনেক হয়ে গেছে আমি মনে করি আসলে এখন যত না বক্তব্য দেওয়া উচিত তার থেকে বরং যতটুকু সম্ভব সময় বাঁচিয়ে সেই সময়টা কাজে লাগানো উচিত এখানে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে আজকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে কিছু মানুষকে সহযোগিতা করার আমাদের উদ্যোগ থাকবে আমি আগেও আহ্বান করেছি এখানে বহু মানুষ আছেন এই ঘরে আপনাদের সকলের কাছে এবং সাংবাদিক ভাইরা আছে আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশের সকল মানুষকে বলতে চাই কারো মাধ্যমে যাবার দরকার নেই আপনি নিজে যদি মনে করেন যে আপনি একজন হোক দুইজন হোক পাঁচজন হোক আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কাউকে সহযোগিতা করতে পারবেন সেই মানুষটিকে কিছুটা হলেও চলাফেরাই হোক বা ভিন্নভাবে হোক স্বাবলম্বী করে দেওয়ার দয়া করে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন কোনো সংগঠনের সাথে জড়িত হবার প্রয়োজন নেই আপনি সংগঠনের সাথেই যে জড়িত হতে হবে একটি কাজ করার জন্য নট নেসেসারি আপনি নিজ উদ্যোগে আপনার অবস্থান থেকে আপনি করতে পারেন আমরা সকলে যদি সকলের সহযোগিতায় এগিয়ে আসি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজ না হলেও কাল কাল না হলেও পশু আমরা যেরকম একটি বাংলাদেশ নিজেদের মনে কল্পনা করি সেই বাংলাদেশের সূচনা আমরা দেখতে সক্ষম হব বলে আমি বিশ্বাস করি পরিশেষে আবারও আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলে সুস্থতা কামনা করে বিশেষ করে যে মানুষগুলো পাশে আমরা দাঁড়ানোর আজকে চেষ্টা করছি আমরা যাতে আরও বেশি সংখ্যক মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি সেই দোয়াচে সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ जातीयता पद इट धन्यवाद